ঐতিহ্যের ধারায় শতাব্দীপ্রাচীন টাকি রাজবাড়ি, সীমানা ভেদ করে আবেগের স্রোত, ইছামতিতে বিসর্জনে মিলল দুই বাংলার আবেগ। দশমীর সকাল, আকাশে হালকা মেঘ, চারপাশে বিদায়ের সুর। উত্তর 24 পরগনার টাকি রাজবাড়ি যেন এদিন জেগে ওঠে এক চিরাচরিত আবেগে, বিদায় উমা, স্বাগত কৈলাস যাত্রা। শতাব্দী প্রাচীন রীতি মেনে আজও ইছামতি নদীতে নিরঞ্জন করা হল টাকি রাজবাড়ির দুর্গা প্রতিমা। টাকি রাজবাড়ির দুর্গাপূজা শুধুই একটি পারিবারিক অনুষ্ঠান নয়, এ এক ঐতিহ্যের ধারাবাহিকতা। বছরের পর বছর ধরে চলে আসা নিয়ম অনুযায়ী মা দুর্গাকে দশমীর সকালে প্রথমে বরণ করা হয়। এরপর ঠাকুর দালানে শুরু হয় সিঁদুর খেলা। লাল রঙে ভরে ওঠে রাজবাড়ির আঙিনা। তারপরে শুরু হয় বিদায়ের আচার। এই বিসর্জনের বিশেষত্ব হল, এখানে আজও কোনো যানবাহনের ব্যবহার হয় না। প্রতিমাকে বইয়ে নিয়ে যান 24 জন বেয়ারা। কাঁধে তুলেই মাকে নিয়ে যাওয়া হয় ইছামতির ঘাটে। সেই রীতি বজায় রেখেছেন রাজবাড়ির বর্তমান প্রজন্ম। টাকি রাজবাড়ির পূজা শুধু নিয়মের মধ্যেই সীমাবদ্ধ নয়, ভোগ নিয়েও এখানে এক বিশেষ রীতি আছে। প্রতিমা নিরঞ্জনের আগে মাকে নিবেদন করা হয় পান্তা ভাত, কচু শাক, চালতার চাটনি, আলু ভাজা, আলু সিদ্ধ আর মিষ্টি। দেবীর ভোগ শেষে ভক্তরাও সেই একই খাবার একসঙ্গে বসে সাদর গ্রহণ করেন। এ যেন সাধারণ খাবারের মধ্যেই এক অসাধারণ মিলন মেলা। রাজবাড়ির সদস্য শর্মিষ্ঠা ঘোষ জানালেন, নিয়ম নিষ্ঠা ও সমস্ত উপচার মেনেই আমাদের পূজা হয়ে আসছে। আজ দশমী, উমার বিদায়ের দিন। সকালের পুজোয় মাকে নিবেদন করা হয়েছে বিশেষ ভোগ, পাঠ হয়েছে যাত্রামঙ্গল, শেষে তর্পণ। নিরঞ্জনের পর সকলে একসঙ্গে ভোগ গ্রহণ আমাদের পারিবারিক প্রথার অংশ। টাকির বিসর্জনকে ঘিরে আলাদা আবেগ কাজ করে দুই বাংলার মানুষের মনে, কারণ ইছামতি নদী এখানে দুই দেশের সীমানা, একদিকে ভারত, অন্যদিকে বাংলাদেশ। কিন্তু দশমীর দিন সেই সীমারেখা যেন ভেসে যায় এক মিলনোৎসবে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এপারের প্রতিমা ভারতীয় সীমান্তের মধ্যে বিসর্জন হয়, আর ওপারের প্রতিমা বাংলাদেশের সীমান্তের মধ্যে। ইছামতির বুক বরাবর টহল দেয় বিএসএফ ও বিজিবির জওয়ানরা। সীমান্তের কড়া নজরদারি থাকলেও নদীর দুই পাড়ে হাজার হাজার মানুষ ভিড় জমান এই অনন্য নিরঞ্জন দেখতে।
প্রতিমা নিরঞ্জন ঘিরে সকাল থেকে টাকিতে ছিল তুমুল ব্যস্ততা। বসিরহাট মহকুমা প্রশাসন, জেলা পুলিশ, বিএসএফ এবং বাংলাদেশের সাতক্ষীরা প্রশাসন একসঙ্গে পরিকল্পনা করে এদিনের আয়োজনকে শান্তিপূর্ণ রাখেন। গোটা শহর ঘিরে ছিল সিসিটিভি ক্যামেরা, নিরাপত্তার কড়া চাদরে মুড়ে ফেলা হয়েছিল টাকি শহরকে। ইছামতির ঘাট জুড়ে শুধু স্থানীয় মানুষই নন, ভিড় জমিয়েছিলেন বাইরের পর্যটকও। কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বাংলাদেশ থেকেও বহু মানুষ এসেছিলেন এই অনন্য নিরঞ্জন দেখতে। ভক্তদের ভিড় ছিল চোখের পড়ার মতো। বৃষ্টিকে উপেক্ষা করেই নদীর পাড়ে দাঁড়িয়ে সকলে একসঙ্গে কণ্ঠ মিলিয়েছেন বিদায়ের গানে, আসর বছর আবার। এই প্রতিমা নিরঞ্জন শুধু এক ঐতিহ্য নয়, এটি দুই বাংলার সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। ভৌগোলিক বিভাজনকে ভুলিয়ে দিয়ে নদীর দুই পাড়ে দাঁড়ানো মানুষ আসলে একই আবেগে ভেসে যান। এ যেন সীমান্তের গণ্ডি মুছে দিয়ে ভক্তির স্রোতে মিলে যাওয়া এক অনন্য উদাহরণ। প্রতিমা নিরঞ্জন শেষে রাজবাড়ির আঙিনা আবার ফাঁকা, কিন্তু ভক্তদের মনে রয়ে গেছে উমার স্মৃতি আর প্রতীক্ষা, আবারও এক বছর পর তিনি আসবেন। শতাব্দী প্রাচীন প্রথা মেনে টাকি রাজবাড়ি এভাবেই বাঁচিয়ে রেখেছে সংস্কৃতি ও ভক্তির অনন্য উত্তরাধিকার। ইছামতির ঢেউ তাই যেন প্রতি বছর সাক্ষী থাকে, বিদায়ের সুরে ভেসে গেলেও মায়ের আশীর্বাদে দুই বাংলার মানুষ আসলে একই স্রোতে বাঁধা। Bureau report, Channel Bangla.
দেখুন, সিঁদুর হচ্ছে শক্তি প্রতীক, আর দুর্গা মানে, মা দুর্গা মানে আমরা জানি সেটা শক্তি। তাই সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে, এটা লিখে নেন, সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে বললাম যে মা সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, পরিবেশ ভালো রাখো এবং তাড়াতাড়ি এসো, আবার তোমার সন্তানরা তোমার অপেক্ষায় রইল।